ভাই, আজকে এই রান্নার মধ্যে সবথেকে কোনটা বেশি ভালো হয়েছে?
সবচেয়ে বেশি ভালো হয়েছে ইলিশ মাছটা। আমরা মাছে ভাতে বাঙালি, ইলিশ মাছটাই সবচেয়ে বেশি ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, হগলটি কেমন আছেন? বেন্নিয়ালে বেন্নির সময় ঘুমে গনে উঠতে হুনি যে ঘরে মেহমান আইবে, তয় হ্যাগো লাগে কি কি রান্ধে হ্যাঁ মুই জানি না। লন আম্মে গো লইয়ে দেহি যে আজ ঘরে কি কি রান্ধে।
বাবা, মেহমানে গেলে কি কি আয়োজন করো?
আরে বেটা, বেশি কিছু করতে পারি নাই, জাল মাংস, রোস্ট, ইলিশ মাছ, পোলাও আর সবজি।
ও হ্যাঁ, তো মোটামুটি ভালোই আয়োজন করতে আসো। আচ্ছা তাই রান্ধো। তাড়াতাড়ি রান্দার লাগিয়া দোপাক্যা চুলায় রান্দা বহাই দিছে। রসুন বাটা, আদা বাটা, পিঁয়াজ বাটা, মশলাটি এখন ভালো মতন কষাইলাম। এখন কয়টা এলাচ দিয়ে দিমু, কয়টা তেজপাতা, হলুদ, মরিচ, এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দিমু, স্বাদ মতন লবণ দিয়ে দিমু। মগো মশলা কষানো হয়ে গেছে, এখন মোরা মুরগিটির দিয়ে দিমু। মশলা কষানোর পরে আমরা মৌ দিয়ে লইছিলাম, এখন আলু দিয়ে দিমু। এখন হারা মৌ দিয়ে দিমু। তা অবশেষে মগো রান্দা বাড়া সব শেষ। এখন খালি দেখমু মেহমানগুলো গিয়ে কি কি আয়োজন করছে। রোস্ট, ইলিশ মাছ বুনা, সবজি ভাজি, পোলাও। আমি যদি এক ফ্রেমে আপনাকে খাউন দিতে হাই, আহ খাউনটা ওই ব্যাস গো একের। অকি মাহিত, মেহমান থুইয়া তুই আর আব্বুই খাইতে বই গেলি বুঝলাম না।
আরে বেটা, যে মেহমান আইছে হ্যাঁ হইছে মহিলা মানুষ, হ্যাঁ তার ক্যামেরার সামনে আনুন যায় না। হেয়ের লাগে হ্যাঁ নিচে খাইতে দিছি আর উঠে বই আমি আর ভাই টেস্ট করবো আজগো।
তাই দেরি না করে শুরু কর।
আচ্ছা করতেছি। ভাই, কোনটা আগে দিমু?
হ্যাঁ ক।
খাওনের আইটেম তো ভিমালাই আজগো।
যাও, যে নিয়ম আছে প্রথম রোস্ট দিয়ে শুরু করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে রোস্টই দিই প্রথম।
এ বেটা মাহিত দাঁড়া, আউলই গেছো বেটা, রোজ দিয়ে শুরু করে, আগে দিয়ে সবজি দেয়, ভাজি দে।
ভাজি দেয় আগে।
তাই আগে ভাজি দেয় না।
দেলা বিসমিল্লাহ কইল।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ভাই, তার রোস্টটা দিয়ে দিই এখন।
ক। হ্যাঁ দাও।
ভাই, আজকে তো মোর রোস্ট খাইতে মন চায় না, আজকে মাছ দিয়েই শুরু করি।
হ্যাঁ তে খাও।
ভাই তুমি এক পিস মাছ লও।
এ মাহিত, তোরা দুই ভাই দি বেড়া খাইতেই রইছো, কেমন কি হয়েছে এত কিছুই কইলি না।
এক সাইড মজা বেটা।
এর লগে কি কথা কওয়ার সময় পাও না?
না বেটা, আজ পেটে খিদে লাগছে, যে আর রাঁধছে এত খালি স্বাদ আর স্বাদ খালি।
ও তাই খা, পেট ভরিই খা, আবার পেট পোট খালি থুইস না।
ভাই আজকে এই রান্নার মধ্যে সবথেকে কোনটা বেশি ভালো হয়েছে?
সবচেয়ে বেশি ভালো হয়েছে ইলিশ মাছটা। আমরা মাছে ভাতে বাঙালি, ইলিশ মাছটাই সবচেয়ে বেশি ভালো হয়েছে।
হ্যাঁ, আমার দ্বারা ইলিশ মাছটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
সব খাওয়ানি ভালো লাগছে, কিন্তু হ্যার থেকে একটু ইলিশ মাছটা আমার দ্বারা বেমালা ভালো লাগছে।
তাই দর্শক, আশা করি আজকে মোকে এই রান্নার রেসিপিটা আপনাকে হকগোল্ডিতারই খুবই ভালো লাগছে। তাই আজকে আব্বুর আর মাহিতের পেটে খুবই খিদা, এর লোকে কথাবার্তা কিছুই কয় না, তাই এখন ডিস্টার্ব করবো না, হেরা খাইতে থাকুক। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।